নির্বাচন করাচ্ছি। এখন বাড়ি বাড়ি যেহেতু আর নির্বাচন কমিশনারের দায়িত্ব না যে ভোটার আনার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনারের না। নির্বাচন করছি মানে কি, আমি তো নির্বাচন কমিশনার, মানে আমি প্রক্রিয়ার সাথে জড়িত, নির্বাচন করাচ্ছি। আমি এবার প্রথম, আমরা তিনজন তো, তার ভিতরে আমি নির্বাচন কমিশনার, নরেশ দা নির্বাচন কমিশনার, আর প্রধান নির্বাচন কমিশনার তো খায়রুল আলম সবুজ ভাই। পদক্ষেপ যেটা থাকে ওরকমই। আমরা সবচেয়ে যেটা করছি প্রথম থেকেই, আমরা চাবো যে সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন হোক। আর এখানে তো ভোট জালের কোনো সম্ভাবনা নাই, সবাই সবাইকে আমরা চিনি, তো ওইটা হবে না। কিন্তু আমরা চাবো যে সার্বিকভাবে সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক এবং হবে, কারণ আমরা যে তিনজন নির্বাচন কমিশনার আছি, আমরা প্রত্যেকেই নিউট্রালভাবে আমরা চিন্তা করি। একদম 100 ভাগ প্রস্তুতি আছে আমাদের। আর এবারে যে নির্বাচনটা হচ্ছে, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনটা হচ্ছে, এবং আমার সবচেয়ে ভালো লাগার ব্যাপার যে সবাই এক মতে, এক পথে আমরা, এর আগে আমরা বসছিলাম একবার, আমরা যারা ক্যান্ডিডেট তাদের নিয়ে, এবং সেখানে 41 জনের ভিতরে একজন বা দুইজন মধ্যে সবাই ছিল এবং সবাই একতাবদ্ধ হয়ে বলছে যে আমরা একটা সুন্দর নির্বাচন করব। আমরা যারা প্রার্থী আছি তারা আমরা একসাথে কাজ করব, আমরা সকল ভেদাভেদ ভুলে, সব কিছু ভুলে আমরা নির্বাচন করব। এটা আমার কাছে খুবই ভালো লাগার একটা বিষয় যে আমরা শিল্পী মানে শিল্পী, তাদের যে মন যে আসলে অনেক ভালো, সেটা আমি এবার বুঝতে পেরেছি। এবং ইনশাল্লাহ আমরা আগামী 19 তারিখেও আমরা সুন্দর একটা নির্বাচন করব। না, আমরা যতটুকু প্রচারণা করার সব করছি। এখন বাড়ি বাড়ি যেহেতু আর নির্বাচন কমিশনারের দায়িত্ব না যে ভোটার আনার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনারের না, এটা হচ্ছে যারা ইলেকশন করছে তারা তাদের প্রার্থীদের এই যারা ভোটার তাদের কাছে ভোট চাচ্ছে, তারা আগ্রহ নিয়ে আসবে। এবং আমি বিশ্বাস করি যে যতজন ভোটার আছে, যদি অসুস্থ না হয় বা কোনো কাজ না থাকে, প্রত্যেকে ভোট দিতে আসবে এবার।